Welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহির রহমানুর রহিম। ইসলাম ইমান এহসান এ আল্লাহ রহমানুর রাহিম এ রহমাতিল আলামিন। পৃথিবীর যে প্রান্ত থেকে এই ব্লগটি এবং আলোচনাটি শুনছেন আপনাকে ধন্যবাদ। আশা করি কুশলে আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের আলোচনা হচ্ছে TRC কার্ড রিনিউ সংক্রান্ত। যাদের TRC কার্ড রিনিউ মানে মেয়াদ চলে গেছে ইতিপূর্বে, তাদের জন্য একটি আপডেট এসেছে কিভাবে তারা আপনারা TRC কার্ডটি রিনিউ করতে পারবেন। আইমা এ ব্যাপারে কি বলেছে আমরা সেটাই শুনবো। ইতিমধ্যে আরেকটি আইমা আরেকটি নিউজ পাস করেছে, সেটি হচ্ছে যে যাদের ভিসা এক্সপায়ার্ড হয়ে গেছে, ভিসা নিয়ে এসেছেন Portugal এ, তাদেরও ভিসার মেয়াদ বাড়ানোর একটি প্রক্রিয়া আছে। আর সেটা এখনই সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা আইমা ওয়েবসাইটে যাবেন, আইমা ওয়েবসাইটে গিয়ে সেখানে contact contactus dot AIMA dot P T এই লিঙ্কে যেয়ে আপনারা ক্লিক করবেন। সেখানে দেখবেন আপনার সবার নিচে, আপাতত সবার নিচে দেখাবে ভিসাস, হ্যাঁ ভিসা ভিসা সেকশনটি। তারপরে আপনি ভিসা সেকশনটি সিলেক্ট করে দুইটা ইয়ে আছে, ধাপ আছে, সেটা ইয়ে করে আপনারা যাবতীয় ডকুমেন্ট এবং নেসেসারি ইনফরমেশন দিয়ে আপনারা সামনে ফরওয়ার্ড করবেন এবং এই পদ্ধতি অবলম্বন করার পরে আপনারা ভিসা এক্সটেনশন করার ধাপ পাবেন আর কি। এবার আসেন আমরা কার্ড রিনিউর ব্যাপারে কথা বলি। কার্ড রিনিউ সংক্রান্ত ব্যাপারটা কি? দুই হাজার পঁচিশ সালের পনেরো অক্টোবর পর্যন্ত এখানে বৈধ অনুমোদন দিয়েছে। অর্থাৎ যাদের এই টেরিটরিতে অর্থাৎ Portugal এ যারা বসবাস অলরেডি করেছেন, যাদের মেয়াদ চলে গেছে কার্ডের, তারা অক্টোবর দুই হাজার পঁচিশের অক্টোবর পনেরো তারিখ পর্যন্ত অটোমেটিক এটি বহাল থাকবে। কিন্তু আপনারা যারা দেশের বাইরে যাবেন, Portugal এর বাইরে যাবেন, বাংলাদেশে যেতে চান বা অন্যান্য দেশে যেতে চান, মুভ করতে চান, তারা পারবেন না। এটাই সমস্যা। কিন্তু এখন এটি আশা করি শীঘ্রই এটি লাঘব হতে চলেছে। এখানে একটা ডিগ্রি জারি হয়েছিল যে আইন এইটি ফাইভের বি দুই হাজার পঁচিশ বিদেশি নাগরিকদের Portugal এ থাকার জন্য আবাসিক অনুমতিপত্রের মেয়াদ পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত বাড়িয়েছে। একটু আগে বলেছি। একই সময় আইমা তার মিশন কাঠামোর সমস্ত মুলতবি নবায়ন প্রক্রিয়া সমাধানের জন্য দুটি অনলাইনের পরিষেবা প্রদান করছে। ঠিক আছে, আপনারা যারা অনলাইন আইমা নিয়ে দেখতেছেন তারা কন্ট্যাক্ট ইউজ এবং সার্ভিস ইউজ যে এগুলো লিঙ্কগুলো রয়েছে সেখানে পাবেন আপনারা। মেয়াদ উত্তীর্ণ আবাসিক অনুমতিপত্র অর্থাৎ TRC রিনিউয়ের ব্যাপারে হচ্ছে আইমা এবং মিশন কাঠামো অনলাইন পরিষেবা প্রদান করবে। এই কার্যক্রমটি নিম্নরূপে পরিচালিত হবে। কীভাবে পরিচালিত হবে সেটা এখানে বলা দেওয়া আছে। মিশন কাঠামো যাদের গত তিরিশে জুন দুই হাজার পঁচিশ সালের মধ্যে মেয়াদ উত্তীর্ণ TRC কার্ডগুলো রয়েছে, সেই TRC কার্ডের আবার নবায়ন করবে, এই নিশ্চয়তা দিবে এবং তিরিশে জুন দুই হাজার পঁচিশ সালের পরে মেয়াদ উত্তীর্ণ আবাসিক পারমিট নবায়নের নিশ্চয়তা দেয়। এটি পরে নবায়ন করবে। যদি জুনের পরে যেগুলো মেয়াদ উত্তীর্ণ হবে সেগুলো ধাপে ধাপে তারা আবার নোটিফিকেশন দিয়ে আইমা মেসেজ দিয়ে আপনাদেরকে জানানো হবে। এবং প্রত্যেকটি আসলে আপনাদের কীভাবে জানাবে, আপনাদের যে ইমেলে আপনি সাইন আপ করেছিলেন আইমাতে বায়োমেট্রিক দিয়ে ফার্স্ট TRC কার্ডটি নিয়েছেন, সেই ইমেলেই কিন্তু আপনাকে নোটি নোটিফিকেশনটি পাঠাবে। মিশন স্ট্রাকচার কর্তৃক পারমিটের মেয়াদ উত্তীর্ণের তারিখের কালানুক্রমিক ক্রমে ক্রমানুযায়ী অর্থাৎ ধাপে ধাপে ফেব্রুয়ারি দুই হাজার বিশ থেকে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত তাদেরকে ইমেলের মাধ্যমে জানানো হবে, ঠিক আছে। তারপরে আপনারা একটি লিঙ্ক দিবে, সেটি এই নোটিফিকেশন বা বিজ্ঞপ্তিটি পাওয়ার পরে ইমেলে আপনারা এই service use dot AIMA dot gov dot PT এই লিঙ্কে যেয়ে তারপরে লিঙ্কের মধ্যে প্রবেশ করবেন। তারপরে তাদের অ্যাক্সেস পাওয়ার পরে ক্রমে ক্রমে যে যে ধাপগুলো থাকবে সেগুলো পূরণ করার পরে আপনারা ভেরিফাই করে নেবেন। এটা যে নোটিফিকেশনটি পাঠাবে সেটি ভেরিফাইড হয়ে গেলে তারপরে আগে আমরা যেভাবে অনলাইনে কার্ড রিনিউ করেছি, তথ্য যাবতীয় তথ্য দিয়ে, তারপরে আপনি একটা পেমেন্টের লিঙ্ক পাঠাবে, সেটা আমরা এটিএম বুথের মাধ্যমে কিংবা যে কোডটি দিবে আইমা, সেই কোডের মাধ্যমে আপনার যে ফিটা আছে সেই ফি পরিশোধ করার মাধ্যমে আমরা কার্ড রূপায়ণ করতে পারি। সেক্ষেত্রে আপনি অবশ্যই মনে রাখবেন আপনার বর্তমান যে ঠিকানায় আপনি কার্ডটি পেতে চান সেই ঠিকানা অবশ্যই উল্লেখ করতে হবে, এটা মনে রাখবেন। তারপরে আমি বলবো, এখানে আমি যেহেতু মুখে বলছি, এখানে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি না, বাট এটি আপনারা according to the instruction given by the AIMA, AIMA যেভাবে আপনাকে বলবে সেভাবে আপনি নোটিফিকেশনটি ফিল আপ করবেন ধাপে ধাপে, যেখানে যেখানে ইনস্ট্রাকশন যেভাবে থাকবে, রিকোয়ারমেন্ট যেভাবে থাকবে সেগুলো ফিল আপ করার পরেই আপনি এই টাকা পে করবেন, ঠিক আছে। আর তথ্য ঘাটতি যেন না হয়, ভুল যেন না হয় সেটা খেয়াল করবেন। এখানে তারা বলছে যে ফি প্রদানের পর একটি একক নথি ডিইউসি তৈরির অনুরোধ করতে হবে, যা পরবর্তী দশ দিন কার্য দিবসের মধ্যে আপনাকে পে করতে হবে। দশ দিন সময় দিবে, এর ভিতরে আপনি টাকাটা পরিশোধ করবেন। একবার অ্যাকাউন্ট যাচাই করা হয়ে গেলে, অর্থ প্রদান নিশ্চিত হয়ে গেলে আবেদনকারীরা প্রয়োজনে, অর্থাৎ যখন তাদের বায়োমেট্রিক ডেটা বা পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাবে, E M A I M A এর অফিসগুলো একটিতে তাদের বায়োমেট্রিক ডেটা সংগ্রহ করার জন্য অ্যাপয়েন্টমেন্টের প্রস্তাব ইমেলে পাবেন। যাদের জন্য বায়োমেট্রিক দিয়ে আবার নিতে হবে কার্ড, সে সমস্ত ব্যাপার যাদের হবে তারা নোটিফিকেশন ইমেলের মাধ্যমে পাবেন। সেখানে যাইয়া সরাসরি আপনি উপস্থিত থেকে যাবতীয় ডকুমেন্ট, আপনার ভিসা বা কার্ড নিয়ে যাবেন। সেখানে আপনারা পর্যায়ক্রমে যে দিনে আপনার অ্যাপয়েন্টমেন্ট দেবে সেদিন যেয়ে আপনি বায়োমেট্রিক দিবেন, যদি বায়োমেট্রিক দেওয়ার প্রয়োজন হয়। আর বায়োমেট্রিক দেওয়ার প্রয়োজন না হলে অনলাইনেই হয়ে গেলে তাহলে তো আপনার যাওয়ার দরকার নেই। আপনি টাকা পেমেন্ট করার পরে নির্দিষ্ট সময় অপেক্ষা করার পরে কার্ড আপনার ঠিকানায় নতুন কার্ড চলে আসবে। এই আলোচনা, এই বিজ্ঞপ্তির প্রক্রিয়াটি এক জুলাই থেকে শুরু হয়েছে। এই যে দুই হাজার পঁচিশের এক জুলাই থেকে এই যে কথাটি আমি ঘোষণাটি বললাম সেটি শুরু হয়েছে। আইমা বলেছে, আইমার ওয়েবসাইটে আপনারা দেখতে পারেন। তথ্য যাচাই করার জন্য অনেকে ভাই ব্রাদাররা আমি কোনো কিছু বললেই এটির সত্যতা যাচাই করার জন্য উঠে পড়ে লেগে লাগে। আমি ভাই কোনো তথ্য না জেনে বলি না, আশা করি এখন বুঝতে পেরেছেন। তিরিশ জুন দুই হাজার পঁচিশ সালের মধ্যে মেয়াদোত্তীর্ণ পারমিটধারীরা সকল ব্যবহারকারীকে ধীরে ধীরে আইমা তারা ইমেলের মাধ্যমে অবহিত করবে এবং এই প্রক্রিয়াটি শুরু করার আগে আপনাদেরকে অবশ্যই বিদ্যুৎ মানে নোটিফিকেশনের জন্য অপেক্ষা করতে হবে, ইমেলের জন্য অপেক্ষা করতে বলেছে, তড়িঘড়ি না করার জন্য বলছে। এই হলো মূল আলোচনা। তারপরে আমি দু একটা কথা বলে এখানে শেষ করব।
যারা এই পারমিটধারী অর্থাৎ TRC কার্ডধারী তাদের নবায়নের জন্য সরাসরি পুনঃ নবীনীকরণের পোর্টালে আবেদন করতে হবে। আপনার অনলাইনে আবেদন করতে হবে, সরাসরি ফিজিক্যালি যাওয়ার দরকার নেই। আগামী সপ্তাহে আইমা দ্বারা অনলাইনে উপলব্ধ করা হবে। এই মানে বলেছে, এই যে জুলাইয়ের সপ্তাহের কথাই বলেছে তারা, প্রথম দিকের কথা, জুলাই দুই হাজার পঁচিশের কথা। আর এটি করার জন্য আবেদনকারী তাদের কর এবং অবদানকারীর অবস্থা যথাযথভাবে নিয়মিত করতে হবে, অর্থাৎ আপনার ট্যাক্স আপডেট থাকতে হবে Portugal এ, সব কিছু ডকুমেন্ট যা যা লাগে সেগুলো রাখতে হবে, কেমন। তারপরে প্রদেয় ফি পূর্বে পরিশোধ করতে হবে এবং আইনগত প্রয়োজনীয় নথিপত্রের একটি অনুলিপি সংযুক্ত করতে হবে। পরবর্তীতে জাতীয় অঞ্চলে অপরাধমূলক রেকর্ড, তারপরে সতর্কতামূলক এবং সুরক্ষা ব্যবস্থা, জীবিকা নির্বাহের শর্তাবলী বিশ্লেষণ করা হবে। তারপরে আপনি যখন এইটি অনলাইনে পরিশোধ করবেন, সব কিছু জমা দিবেন, তারপরে আইমা যাচাই বাছাই করে দেখবে সব ঠিকঠাক আছে কিনা, আপনি ট্যাক্স ঠিক মতো দিলেন কিনা, আপনার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি আছে কিনা, এই ব্যাপারটি কিন্তু বর্তমান সরকার খুবই যাচাই বাছাই করে দেখবে, এটা মনে রাখবেন। তারপরে বায়োমেট্রিক, এই প্রক্রিয়াটি যদি আপনার অ্যাপ্রুভাল হয়, অনুমোদিত হয়, তাহলে বায়োমেট্রিক ডেটা বা পাসপোর্ট পুরানো হয়ে গেলে সেটা আপডেট করার প্রয়োজন হলে আবেদনকারীকে আইমা তার বায়োমেট্রিক ডেটা সংগ্রহ করার জন্য পোর্টালের মাধ্যমে অবগত করবে। তো আপনারা যে যে তথ্য আপনার আইমাকে দিবেন সেগুলো যদি কোনোটা এক্সপায়ার হয়ে যায়, সরি ফর ইন্টারাপশন, তাহলে অবশ্যই আইমা আপনাকে জানিয়ে দেবে। আশা করি এই ব্যাপারটা আমি আসলে একটা ভাষা থেকে আরেকটা ভাষা ট্রান্সলেট করে তারপরে বাংলা বলার চেষ্টা করেছি। তো যারা যারা আমাদের স্বদেশি ভাই ব্রাদার আমরা যেন মোটামুটি অবগত হই ব্যাপারটা। মূল আলোচনা এটাই যে কার্ড রিনিউর ব্যাপারে একটা অনেক টেনশন, এবং এখনও আমাদের পরিবার পরিজনের ভাই বন্ধু যারা আছেন Portugal এ, পরিচিত অপরিচিত জন সবাই উদ্বিগ্ন যে আমাদের কার্ড রিনিউর জন্য কেন প্রায় দুই দেড় দু বছর হয়ে যাচ্ছে এখনও কোনো আপডেট নেই। তো এই আপডেটের ফলে আশা করি অনেকেরই সংশয় সন্দেহ এবং প্রয়োজন লাঘব হবে, আপনার কার্ড রিনিউর পরে দেশে যেতে পারবেন। একটা মনের মধ্যে একটা ধারণা থাকবে যে আসলে Portugal এ যে কী হতে চলেছে। আসলে ধৈর্যর ফল মিষ্টি, আমরা সেটাই বলেছি। যারা ধৈর্য ধারণ করে আছেন তারা আশা করি ভালো ফল সুফল পাবেন ইনশাআল্লাহ। প্রবাস জীবন আপনার সুন্দর হোক, সুস্বাস্থ্য হোক, আর কোনো টেনশন নেই। আল্লাহ যেটা আপনার অদৃষ্টে রেখেছে সেটাই হবে। আর শুধুমাত্র আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন, সৎভাবে সুন্দরভাবে জীবন পরিচালনা করবেন। তবে কষ্ট করতে হবে, কষ্টের পরেই তো সুখ, আমি বারবারই বলি। তো যারা ভালো থাকবেন, মানে Portugal এ আছেন ভালো থাকবেন, ইউরোপে যারা আছেন তারাও ভালো থাকবেন, বাংলাদেশে যারা আছেন তাদের জন্য দোয়া, অগাধ ভালোবাসা, শ্রদ্ধা। আসসালামু আলাইকুম।